কাজের পারপাসে এখন আমার অনেক জায়গায় যেতে হচ্ছে। আজকে গিয়েছিলাম চাঁদপুর 150 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে। আমার সব ইনফরমেশন, কেন আসছি, সব কিছুই সিকিউরিটি গার্ডের এখানে জমা দিয়ে তারপর আমার ভিতরে এন্ট্রি নিতে হয়েছে। মাশাআল্লাহ, ওখানে সবার ভালো রেসপন্স ছিল। আর কাজ হচ্ছে এমন একটা জিনিস, নতুন নতুন কাজ, নতুন নতুন মানুষ, নতুন নতুন কিছু শেখা, মানে এক একজন থেকে এক এক কিছু শেখা যায় আর নতুন নতুন এক্সপিরিয়েন্স নেওয়া যায়। আর পরিবেশটা যদি এত সুন্দর মাশাআল্লাহ অসাধারণ হয়, তাহলে কাজ করতে সবার এমনিতেই ভালো লাগে। সবসময় একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজে নিজের জায়গাটা আসলে কেউ কাউকে দেখিয়ে দেয় না, নিজের জায়গাটা নিজেই করে নিতে হয়। সব সময় সব কিছুর সাথে ফাইট করে নিজেকে চলতে হয়। প্রথম প্রথম সব কাজেই ভয় লাগবে, মনে হবে যে আমি পারবো না, আমাকে দিয়ে হচ্ছে না। তবে এমনটা হচ্ছে নিজের ভুল ধারণা। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ সব কঠিন কাজ সহজ হয়ে যায়। আর আপনি যদি থাকেন সৎ পথে, হালাল পথে, আল্লাহ আপনার কাজ এমনিতে সহজ করে দেবে। আর আল্লাহর পথে থেকে হালাল কাজ করলে আসলে মনে একটা অনেক অন্যরকম একটা তৃপ্তি কাজ করে। এই প্লেস থেকেই আমাদের চাঁদপুরের, পুরো চাঁদপুরে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা। পরিবেশটা খুব শান্ত ছিল, এমনি ওয়েদারটা খুব ভালো ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।